এটা লাগে একটা ধরো মানে আমরা এই আশা রাখি লাগে পেইনটা যাতে না থাকে, নিয়ার বাই যেই কলেজ আছে এই কলেজে যেন ভর্তি হয়ে যায়।
অলরেডি অলরেডি গত সপ্তাহে ওইটা নিয়েই একটু সবাই চাপাচাপি করে, স্টুডেন্টরাও আমার চয়েস মতো সব এসে শুধুমাত্র হ্যাঁ বাস এখানে
এমবিবি বিবিএমসি রাম ঠাকুর উমেন্স।
এমবিবি আর রামঠাকুরই বেশি মানে চাপ।
সব শহর এসে করতেছে প্রচুর।
আজকে আমরা উচ্চশিক্ষা মন্ত্রী মাননীয় কিশোর বর্মন মহোদয়ের সঙ্গে যুব মোর্চার পক্ষ থেকে আমরা একটা সাক্ষাৎকারে মিলিত হচ্ছি। বিষয় একটাই, রাজ্যের বিভিন্ন প্রান্তে যুব ভাই বোনরা ডিগ্রি কলেজে ভর্তি হতে একটা সমস্যার সম্মুখীন হচ্ছে টেকনিক্যাল একটা কারণে। তো এই বিষয়টি নিয়ে আলোচনা এবং আগামী প্রজন্মের পাশে থাকা এবং যুবক যুবতীরা যেন কলেজে ভর্তি হতে পারে সেই বিষয়টা নিয়ে আমরা আজকে উচ্চশিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলবো এবং আশা রাখি ওনার সঙ্গে কথার মাধ্যমে আমরা একটা সুষ্ঠু একটা ওয়ে খুঁজে পাবো, যে ওয়ের মাধ্যমে যুবক যুবতী ভাই বোনেরা কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাবে।
কে কে আসে?
আজকে আমরা যুব মোর্চা প্রদেশ কমিটির নেতৃত্বরা, আমাদের সহসভাপতি, মুখপাত্র, সম্পাদক, আমরা সবাই মিলে এসেছি।